তেল ভরবেন আর চালাবেন। ভিতরে বেজ ইন্টেরিয়াল দেখেন, ভিতরে বিস্কিট খুবই ফ্রেশ, এবং কি লাইটিংটা দেখেন কত সুন্দর, বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। ব্যাক গ্লাসও জেনুইন আছে, লাইটগুলোও জেনুইন আছে, পিছনেও স্টিল বাম্পার লাগানো আছে।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
জি, আমার শোরুম অ্যাড্রেস 222 তেজগাঁও লিংক রোড, গুলশান 1 নম্বর পুলিশ প্লাজা আড়ং পার হয়ে আসলে শান্তা টাওয়ারের ঠিক পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচার আর ফুড গাড়ি শোরুম। এখন নতুন একটা শোরুম হয়েছে মেন রোডে, বিবিট অটোমোবাইলস। ওইটার ঠিক উল্টা পাশে পার্টেক্সের গলিতে ঢুকলে পাবেন মানিক অটোমোবাইল। আজকে আপনাদের জন্য একটা নিশান ব্লুবার্ড সিলফি নিয়ে আসছি, রেড ওয়াইন কালার, ভিতরে বেজ ইন্টেরিয়াল, ছয়ের মডেল 2008-এর রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ একটা গাড়ি, সম্পূর্ণ তেলে চলা গাড়ি আমি আপনাদের জন্য নিয়ে আসছি।
ওকে, সামনে থেকে শুরু করেন।
আমি সামনে থেকে দেখাচ্ছি আপনাদেরকে, সামনের হেডলাইটগুলা, গ্রিল এবং যা কিছু আছে 100% জেনুইন আছে। এই গাড়িতে বাবা সামনে পিছিয়ে স্টিলের বাম্পারও লাগানো আছে, এক টাকার কোনো কাজ নাই। আপনি গাড়ি কিনবেন আর নিয়ে চালাবেন, তেল ভরবেন আর চালাবেন। আচ্ছা, সামনের ফ্রন্টটা দেখেন, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো খোলাকাটা নেই। নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ, 21 সিরিয়ালের গাড়ি, মিরপুরের রেজিস্ট্রেশন হয়েছে। আমি এখন বাম সাইডে যদি আসি, বাম সাইডের বডিটা আপনি দেখেন এখন পর্যন্ত টিন বডি এবং কি মেরুন কালার, এবং বাম সাইডের বডিটা কোনো জায়গায় কোনো স্কেচ বা খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সামনে পিছে সাইডে সব গ্লাস 100% জেনুইন আছে। দেখেন জাপানি স্টিকার, সেন্সার এখনও আছে। টায়ার একদম চারটা টায়ারই নতুন, এই কিছুদিন আগে উনি লাগাইছে।
জি,
রিমগুলো খুব সুন্দর, এবং এই বাম পাশে কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলাকাটা নাই, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। নিকিল হ্যান্ডেল, নিকিল বিট, ভিতরে বেজ ইন্টেরিয়াল দেখেন, ভিতরে বিস্কিট খুবই ফ্রেশ, এবং কি লাইটিংটা দেখেন কত সুন্দর এবং গর্জিয়াস। অ্যান্ড্রয়েড প্লেয়ার খুবই বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, আপনার কোনো খরচ নাই। ব্যাক ক্যামেরা সহ সব কিছু ইনস্টলমেন্ট করা আছে। পিছনে যদি দেখায় নিশান গাড়ির এবং এত স্পেস, আপনি বসে খুব আরাম পাবেন, এবং কি তিনজনের জায়গায় পিছনে চারজন বসতে পারবেন একদম ইজিভাবে।
একদম ইজি ভাবে।
খুবই ফ্রেশ লাক্সারিয়াস একটা গাড়ি, নিশান গাড়ি। এলিয়ন আর প্রিমিওর সাথে আপনার তুলনা করতে পারবেন নিশান ব্লুবার্ড। এটা নিশান ব্লুবার্ড সিলফি, সম্পূর্ণ তেলে চলা গাড়ি। ভিতরের কন্ডিশন খুবই ভালো। ব্যাক সাইডের দিয়েও যদি দেখায়, ব্যাক গ্লাসও জেনুইন আছে, লাইটগুলোও জেনুইন আছে, পিছনেও স্টিল বাম্পার লাগানো আছে, কোনো খরচ নাই, এক টাকারও কোনো কাজ নাই। আমি ডান পাশে চলে আসি, ডান পাশের বডিটা দেখেন, কোনো জায়গায় কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এক্স কেসও নাই, চারটা টায়ারই নতুন। এবং পিছনে যদি দেখাই, দেখেন এই প্যাডগুলো কত ফ্রেশ, উডেন সিস্টেম, কাঠ কালার উডেন সিস্টেম আছে, এবং লাক্সারিয়াস একটা গাড়ি। এই দেখেন, এটাও দেখেন, সামনের দরজাটাও দেখেন কত ফ্রেশ, স্টার্টিং হইতে ড্যাশবোর্ড, সিলিং সব কিছু ফ্রেশ আছে, সিট কাভারও লাগানো আছে, এক টাকার কোনো কাজ নাই, গাড়ি কিনবেন আর চালাবেন।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
আমি ইঞ্জিনটা একটু দেখাই, 1500 সিসি কিন্তু পাবো ভাই। নিশান ব্লুবার্ড সিলফিগুলা 1500 সিসি হয়।
এই যে দেখেন, এই যে এইটারও হিট প্রুফটা 100% জেনুইন আছে, বনারের হিট প্রুফটা এখন পর্যন্ত জেনুইন এবং ইঞ্জিনের ভিতরের কন্ডিশনটা 100% জেনুইন আছে এবং প্লাস্টিকগুলো দেখেন এখন পর্যন্ত মার্সেল হতে কোনো জায়গায় কোনো হিটিং ইস্যু নাই।
জি
খুবই ফ্রেশ একটা গাড়ি, ভিভিটি ইঞ্জিনের। এটা আপনার টয়োটা থেকে পার্টসের দাম কম আছে অনেক।
জি, সিসি হচ্ছে 1500।
হ্যাঁ, সিসি 1500।
Nissan Bluebird Sylphy,
জি, এটা হলো নিশান ব্লুবার্ড সিলফি, 2006-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলে চলা গাড়ি, মেরুন কালার, ভিতরে বেজ ইন্টেরিয়াল, খুবই ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি 12,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আমার মোবাইল নাম্বার 01711588347। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।